আম, কাঁঠাল, লিচু এমনকি মাটিও হতে পারে সাবান তৈরির উপাদান। অবিশ্বাস্য শোনালেও এটিকে বাস্তব রূপ দিয়েছেন জুবায়ের রহমান। ঋতুভেদে যেসব ফল মেলে সেগুলো দিয়ে তৈরি করছেন সাবান, আর তাতেই দারুণ সাড়া ফেলেছেন তিনি।
আসলে আমাদের নির্দিষ্ট কোনো আইটেম নাই, আমরা যে সিজনে যে ফল পাই, যে মশলা পাই, যে ধরনের হার্ব পাই, আমরা সামনে যে ধরনের জিনিস পাই আমরা তাই দিয়ে আমরা সাবান তৈরি করি। অর্থাৎ প্রাকৃতিক যেই উপাদান আমরা সামনে পাই সেই উপাদান দিয়েই আমরা মূলত সাবান তৈরি করতে পারি। তার মধ্যে হতে পারে গোলাপের নির্যাস হতে পারে, দারুচিনি হতে পারে, পাপরিকা পাউডার হতে পারে, কলা হতে পারে, আম হতে পারে, কাঁঠাল হতে পারে।
প্রাকৃতিক উপাদান দিয়েই তৈরি হয় এসব হাতের তৈরি সাবান। নেই কোনো বড় যন্ত্রপাতির ব্যবহার, নেই কোনো ক্ষতিকর কেমিক্যালের ছোঁয়া।
আমাদের এই সাবানের বিশেষত্ব হচ্ছে আমাদের এই সাবান তৈরি করতে কোনো প্রকার মেশিনারিজ লাগে না। যেহেতু মেশিনারিজ লাগে না, সুতরাং অল্প পুঁজিতে যে কেউ এখানে একটা বিজনেস করতে পারে। আর অন্যদিকে এই সাবানগুলো ফুললি ন্যাচারাল উপাদানে তৈরি। যেমন আমার এখানে বিভিন্ন রকমের ন্যাচারাল ভেজিটেবল অয়েল আছে, এখানে আলমন্ড অয়েল আছে, এখানে কোকোনাট অয়েল আছে, এখানে অলিভ অয়েল আছে, এখানে ক্যাস্টর অয়েল আছে, পাম্পকিন সিড অয়েল আছে। এই ধরনের অয়েলগুলো নিয়ে আমরা এই সাবানগুলো তৈরি করি। এগুলো আমাদের ত্বকের জন্য খুবই খুবই ইফেক্টিভ। হ্যাঁ, যেখানে আমরা কোনো প্রকার আর্টিফিশিয়াল কেমিক্যাল ইউজ করি না, আমরা শুধুমাত্র একটা লাই সলিউশন ব্যবহার করি।
নিজেই তৈরির পাশাপাশি অন্যদেরও প্রশিক্ষণ দেন জুবায়ের। শেখাচ্ছেন কিভাবে ঘরে বসে বানানো যায় পরিবেশ বান্ধব ও ত্বক বান্ধব সাবান।
জোবায়ের একাডেমি বাংলাদেশে কোল্ড প্রসেস সোপ মেকিং এর প্রশিক্ষণ দিয়ে থাকে। আমাদের আলহামদুলিল্লাহ কোল্ড প্রসেস সোপ মেকিং এর উপর বেশ ভালো একটা রেসপন্স আছে। সম্পূর্ণ হাতের মিশ্রণে কারসাজির মাধ্যমে কিন্তু যে কোনো প্রকার অ্যাট্রাকটিভ সাবানগুলো এবং কার্যকরী সাবানগুলো যে কেউ তৈরি করতে পারে।
তার তৈরি সাবানগুলোতে থাকে ভিন্ন ভিন্ন ঘ্রাণ, রং এবং গুণাগুণ। এই উদ্যোগ ইতিমধ্যে অনুপ্রাণিত করেছে তরুণ প্রজন্মকে।
কোল্ড প্রসেস সাবান বা যে কোনো সাবান তৈরি করাটা আসলে কোনো রকেট সায়েন্স না। রকেট সায়েন্স হলো একটা সাবানের কোয়ালিটি মেনটেন করা। আমরা সাধারণত যে কোনো তেলের ভিতরে কস্টিক সোডা ঢেলে দিলে সাবান হয়ে যায়, কিন্তু সব সাবান মানুষের ত্বকের উপযুক্ত হবে না। এর কারণ হচ্ছে আপনাকে সঠিক ফর্মুলেশন জানতে হবে, কোন তেলের সাথে কোন তেল মিক্স করতে হবে, কি পরিমাণ কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড এটার মধ্যে মিক্স করতে হবে, এই সম্পর্কে প্রপার একটা নলেজ থাকতে হবে।
৩ বছর গবেষণা ও সাবান তৈরির পেছনে শ্রম দিয়ে দেশীয় উপাদান দিয়ে তৈরি করছেন সাবান। তিনি জানালেন, এক সময় হাসির পাত্র থেকে এখন তিনি সফল উদ্যোক্তা।
এই হার্বের যে গুণাগুণ সবকিছু এখানে অক্ষুণ্ণ আছে, যার ফলে ত্বকের জন্য খুব উপকারী।
Nazmus Sakib, News 24, Dhaka.